আচ্ছা ভাই, আপনি কি ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক নাটকটা দেখেন?
জি অবশ্যই।
কার অভিনয় সবচেয়ে ভালো লাগে?
এই ব্যাচেলর পয়েন্ট নাটকের মধ্যে পাশা ভাইয়ের অভিনয়টা আমার কাছে খুব ভালো লাগে।
আপনি পাশা ভাইয়ের একটা ডায়লগ বলতে পারবেন?
অবশ্যই। এই আমার নাম পাশা, কাশিমপুর আমার বাসা, এমন মায়ের দিমু হারাই ফেলবি মুখের ভাষা।
মেয়েদের ভিতরে কার অভিনয় সবচেয়ে ভালো লাগে?
মেয়েদের মধ্যে অন্তরাকে ভালো লাগে।
ব্যাচেলর পয়েন্ট টিমের অন্য কোনো নাটক ভালো লেগেছে?
হ্যাঁ, ব্যাচেলর পয়েন্ট খুবই চমৎকার একটি প্রোগ্রাম। তো আমি ব্যাচেলর পয়েন্টের পাশাপাশি এদের আরও কিছু নাটক আছে, তার মধ্যে ফিমেল ফোরটা আমার খুব ভালো লেগেছে।
ফিমেল নাটকে আমরা বেশ কয়েকটা মজার চরিত্র দেখতে পাই। শাহ আলম ডান্সার, বডি সোহেল, এতিম আকবর, কুত্তা মিজান, নেট শিমুল। সবচেয়ে কার অভিনয় আপনার ভালো লাগে?
সবাই খুব চমৎকার অভিনয় করেছে। তার পাশাপাশি লাবু কমিশনারের চরিত্রটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ সে সবসময় পোল্ট্রি বাস করে, তাই সে নিজের সবসময় ভালো কিছু চিন্তা করে। অবশেষে দেখা যাচ্ছে যে লাবু কমিশনার নিজের ক্ষতি নিজেই করে।
এখন যদি দেখেন যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ বন্ধ করে দিয়ে ফিমেল ফাইভ, তাহলে আপনি কোনটা চাবেন আগে, ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নাকি ফিমেল ফাইভ?
আমি যতগুলোই তাদের পর্ব বা নাটক দেখেছি তার মধ্যে ব্যাচেলর পয়েন্ট ফোরটা আমার ভালো লেগেছে, তাই আমি চাচ্ছি যেন নেক্সট ডে ফাইভ বের হয়।